রমজান আসতেছে, রমজানের এসেনশিয়াল আইটেমের ব্যাপারে আমাকে ইঙ্গিত করে বলছে ওইটা ভালোভাবে খেয়াল রাখার জন্য। আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দ আসছে, বিভিন্ন সেক্টরের লোকজন আসছে, সেক্টর সম্বন্ধে সবাই বলছে। উনি অত্যন্ত ধৈর্য সহকারে প্রায় 2.5 ঘন্টা বক্তব্য সবাই শুনছে, অনেকটা নোট করেছেন। খুসরু ভাই ছিল সাথে, আমাদের বিষয়ে বলছে, উনি প্রত্যেকটাই নোট করে নিয়েছে। অতীতে যে সমস্ত ভুল আছে বা যেই যেগুলা অ্যাড্রেস করার দরকার, ওইসব বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য উনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আমাদের যে সীমিত রিসোর্স আছে এবং ইনফ্রাস্ট্রাকচার কিভাবে করবে, ডেভেলপ করবে, ওই সব বিষয় নিয়ে বিস্তারিত নেতৃবৃন্দের কাছে শুনছে। শুনলে পরে অত্যন্ত ধৈর্য করে প্রায় 2.5 ঘন্টা উনি শুনছে। আর বিশেষ করে বিভিন্ন আইটেম, স্পেশালি রমজান আসতেছে, রমজানের এসেনশিয়াল আইটেমের ব্যাপারে আমাকে ইঙ্গিত করে বলছে ওইটা ভালোভাবে খেয়াল রাখার জন্য। তা আমি কথা দিছি ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে অ্যাজ মাচ অ্যাজ পসিবল সবগুলা নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং রমজানের যেসব আইটেম আছে এগুলা সরবরাহ এবং সাপ্লাই চেইন ঠিক রাখার জন্য বলছে। আমি সে বিষয়ে পদক্ষেপ নেব, আমিও কথা দিয়ে আসছি ইনশাল্লাহ।